প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার বহু সংখ্যক দর্শক আমাকে বলেন যে স্যার, আমাদের স্মৃতিশক্তি আগে ভালো ছিল, কিন্তু এখন কোনো কিছু পড়লে আর মনে থাকে না বা পড়ায় ঠিকঠাকভাবে মনোযোগ বসে না। তো আমাদের জন্য যদি একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলতেন। তো আমি তাদের জন্য বলছি, যাদের পড়তে ভালো লাগে না বা পড়ায় মনোযোগ বসে না বা পড়লেও কোনো কিছু মনে থাকে না, তো তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন রয়েছে, সেটি হচ্ছে কেলিফস সিক্স এক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার স্মৃতিশক্তি বাড়বে, পড়ায় মনোযোগ বসবে এবং আপনার পড়তেও কিন্তু অনেক ভালো লাগবে। তো যারা চাচ্ছেন যে নিরাপদ উপায়ে হোমিও মেডিসিন সেবন করে স্মৃতিশক্তি বাড়াবেন, তারা দেরি না করে কেলিফস সিক্স এক্স মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা, আপনারা চারটি করে ট্যাবলেট চুষে খাবেন, সামান্য গরম পানি খাবেন, দিনে তিনবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।